বারবার চাকরির পরীক্ষায় আসা ১০০ টি এক কথায় প্রকাশ বা বাক্য-সংকোচন। যে কোনো পরীক্ষায় ১০০ টি এক কথায় প্রকাশ পড়লে কমন পড়বেই।
Let's go.
হিত করার ইচ্ছা হিতৈষা। ঈষৎ পাণ্ডুবর্ণ ধূসর। উড়ন্ত পাখির ঝাঁক বলাকা। নিন্দা করার অযোগ্য অনিন্দ্য। উর্বর নয় এমন ঊষর। ভিতর থেকে গোপনে ক্ষতি সাধন করা অন্তর্ঘাত। কাজ শিখছে এমন শিক্ষানবিশ। পা ধোয়ার জল পাদ্য। সুলুক সন্ধান খোঁজ খবর। অপকার করার ইচ্ছা অপচিকিৎসা। যা ধ্বংসশীল নশ্বর। বাস্তুহারা হয়েছে যে উদ্বাস্তু। যা পাওয়া কষ্টকর কষ্টসাধ্য। খাওয়ার জন্য যে খরচ খাই খরচ। যে বিবেচনা করে কাজ করে না অবিমৃষ্যকারী। ভোজন করার ইচ্ছা বুভুক্ষা। যা কথায় বর্ণনা করা যায় না অবর্ণনীয়। যে যুদ্ধ থেকে পালায় না সংসপ্তক। আকাশ ও পৃথিবীর অন্তরাল ক্রন্দসী। অধর প্রান্তের হাসি বক্রষ্টিকা। যে মেঘ প্রচুর বৃষ্টি হয় সংবর্ত। যা বলার যোগ্য নয় অকথ্য। কোনো বিষয়ে যে শ্রদ্ধা হারিয়েছে বীতশ্রদ্ধা। একই সময়ে যুগপৎ। যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদিত। হনন বা হত্যা করার ইচ্ছা জিঘাংসা। রমণ করার ইচ্ছা রিরংসা। বেঁচে থাকার ইচ্ছা জিজীবিষা। দান করার ইচ্ছা দিচ্ছা। কুকুরের ডাক বুক্কন। অশ্বের ডাক হ্রেষা। হাতির ডাক বৃহন্তি।
যে নারী একবার সন্তান প্রসব করেছে, কাকবন্ধ্যা। সমুদ্রের ঢেউয়ের শব্দ, কল্লোল। অলঙ্কারের ধ্বনি, শিঞ্জন। যে নারী প্রিয় কথা বলে, প্রিয়ংবদা। হাতির শাবক, করব। যে নারী সাগরে বিচরণ করে, সাগরিকা। পুরুষের উদ্দাম নৃত্য, তাণ্ডব। যে নারী হাসি সুন্দর, সুস্মিতা। যে পুরুষের পত্নী বিদেশে থাকে, প্রসিত ভার্যা বা প্রসিত পত্নী। যে বৃক্ষের ফল হয় কিন্তু ফুল হয় না, বনস্পতি। যার দুহাত সমানে চলে, সব্যসাচী। যার শুভক্ষণে জন্ম, ক্ষণজন্মা। দমন করা কষ্টকর যা, দুর্দমনীয়। দমন করা যায় না যাকে, অদম্য। দমন করা যায় না যাকে, অদম্য। যে অপরের লেখা চুরি করে নিজের নামে চালায়, কুম্ভলিক। যে সন্তান পিতার মৃত্যুর পর জন্মে, মরণোত্তর জাতক। যে ক্রমাগত ক্রন্দন বা কান্না করছে, রোরুদ্যমান। যে বন হিংস্র জন্তুতে পরিপূর্ণ, শ্বাপদ সংকুল। যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যা উচ্চারণ করা যায় না, অনুচ্চার্য। যা উচ্চারণ করা কঠিন, দুরুচ্চার্য। যা চেটে খাবার যোগ্য, লেজ্জ। যা পুনঃ পুনঃ দীপ্তি পাচ্ছে, দেদীপ্যমান। যা পুনঃ পুনঃ দুলছে, দোদুল্যমান। যা কষ্টে লাভ করা যায়, দুর্লভ। যা কষ্টে জয় করা যায়, দুর্জয়। কোথাও উঁচু কোথাও নিচু, বন্ধুর। যা নিজ দ্বারা অর্জিত, স্বোপার্জিত। ঐতিহাসিক কালের আগে, প্রাগৈতিহাসিক। কাচের তৈরি ঘর, শীষমহল। পদ্মের ডাঁটা বা নাল, মৃণাল। রক্তবর্ণপদ্ম, কোকোনট। সৈনিক দলের বিশ্রাম শিবির, স্কন্দাবার। অনুতে বা পশ্চাতে জন্ম হয়েছে যে, অনুজ। অন্য গতি নাই যার, অগত্যা। উপকারীর অপকার স্বীকার করে না যে, অকৃতজ্ঞ।
যে উপকারীর অপকার করে, কৃতঘ্ন। মাছি প্রবেশ করে না যেখানে, নির্মক্ষিক। বড় ভাই থাকতেও ছোট ভাইয়ের বিয়ে, পরিবেদন। শোনামাত্র যার মনে থাকে, শ্রুতিধর। জয়ের জন্য যে উৎসব, জয়ন্তী। শত্রুকে হত্যা করেন যিনি, শত্রুঘ্ন। সকলের মধ্যে প্রবীণ বা জ্যেষ্ঠ, সর্বজনীন। সকলের জন্য হিতকর বা মঙ্গলকর, সর্বজনীন। ঈষৎ আমিষ গন্ধ যার, আষ্টে। হাতির পিঠে আরোহী বসার স্থান, হাওদা। ক্ষুদ্র নাটক, নাটিকা। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
Thank you.